শোনেন, সঠিক মানুষরা কেউ না BJP করে না, অযোগ্য যেসব মানুষ আছে তারাই BJP করে আর তারাই প্রধান। শোনেন, সঠিক মানুষরা কেউ না BJP করে না, অযোগ্য যেসব মানুষ আছে তারাই BJP করে আর তারাই প্রধান।
বিকাশবাবু একটু ভুল করে বললেও আপনি কিন্তু সঠিক কথা বলেছেন। বনগাঁ বিজেপির সভাপতি একদম সঠিক কথা বলেছেন, জেলা সভাপতি, যে তৃণমূল কংগ্রেসে পচা গলা মাল নেই। আপনি যে ব্যাপারটা বলেছেন এই ভাষাটা বলেননি, কিন্তু এটা বলেছেন যে বিজেপিতে কোনো সঠিক মানুষ নেই। একদম বিজেপিতে কোনো সঠিক মানুষ নেই। তৃণমূল কংগ্রেসের পচা গলা ধসা মালগুলো, যেগুলো একদম রিজেক্ট মাল, যেগুলো আর চলবে না, তৃণমূল কংগ্রেস যেগুলোকে ছেঁটে ফেলার চিন্তাভাবনা চালায়, তারা কিন্তু আগে থেকে বিজেপির ওয়াশিং মেশিনে যেয়ে শুদ্ধ হওয়ার চেষ্টা করে। আর আমরা কিন্তু সেই বিষয়টাই দেখলাম। আপনি দেখুন না যে শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসের লুটে পুটে খেয়ে আপনার বিজেপিটাকে গেছে শেষ করতে। অর্জুন সিং তৃণমূল কংগ্রেস টিকিট দিল না, বারবার তৃণমূল কংগ্রেসে এলো আবার গেল, আবার যখন দেখলো তৃণমূল কংগ্রেস টিকিট দিল না দু হাজার চব্বিশের লোকসভায়, তখন আবার আপনাদের দলে গেল, আপনারা টিকিট দিয়ে দিলেন। যত পচা ধসা মাল আছে তৃণমূল কংগ্রেসে যারা চলবে না, রিজেক্ট মাল, সেই রিজেক্ট মালগুলোকে নিয়েই কিন্তু আপনাদের দল। একবার দেখুন একটা সঠিক লোক আপনাদের দলে আছে কিনা, যারা আগে থেকে ছিল তারা কেউ আছে কিনা। সজল ঘোষ বড় বড় কথা বলে, তৃণমূল কংগ্রেসের লুটে পুটে খেয়ে এসে আপনাদের দলে আছে। তাপস রায় তৃণমূল কংগ্রেসের লুটে পুটে খেয়ে আপনাদের দলে আছে। অর্জুন সিং তৃণমূল কংগ্রেসের লুটে পুটে খেয়ে এসে আপনার দলে আছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের রিজেক্ট মাল, যেগুলো একদম সঠিক মাল নয়, যেগুলোর মানে সমস্যা আছে, সেই মালগুলোকে নিয়ে তালি তাপ্পা মেরে আপনারা বিজেপিটা চালাচ্ছেন। আপনি মুখ ফসকে ব্যাপারটা বলেছেন, কিন্তু সঠিক কথা বলেছেন। আমি আর একবার শোনাবো বিকাশবাবু মুখ ফসকে কি বলে ফেলেছেন। অনেক অনেক ধন্যবাদ বিকাশবাবু আপনাকে, মুখ ফসকে হলেও একদম সঠিক কথাটাই বলে ফেলেছেন যে সঠিক লোক বিজেপিতে নেই, সঠিক লোক বিজেপিতে নেই বলেই বিজেপির এই অবস্থা। আর আপনাদের যারা সঠিক লোক ছিল সেগুলোকে আপনারা নিজেরাই বাদ দিয়ে দিয়েছেন অথবা কাজে লাগাননি। আপনি দেখুন না আপনাদের দিলীপ ঘোষ, যে দিলীপ ঘোষ এতদিন আপনাদের দলকে সমৃদ্ধ করেছিল, হাফ ডজন এমপি দিয়ে গেছিলো, সাতাত্তরটা বিধায়ক দিয়ে গিয়েছিল, আপনারা কটা বিধায়ক আর কটা এমপি দাঁড়িয়ে আছেন দেখুন। আঠেরোটা এমপি থেকে বারোটা এমপি হয়েছে আপনাদের, ছটা এমপি ছটা সিট হেরে গেছেন, আর সাতাত্তর থেকে পালিয়ে পঁয়ষট্টি হয়েছে, আর ছাব্বিশে সেটা পঞ্চাশের নিচে এসে যাবে। দেখুন না, যোগ্য লোকের দিকে আপনারা জায়গা দেননি। শমীক ভট্টাচার্য, যাকে চার মাস আগে সভাপতি করা হলো, যে শমীক ভট্টাচার্য, তাকে কিন্তু এখনো সংগঠন সাজাতে দেওয়া হয়নি, সেই শুভেন্দু অধিকারী ঘুরে ঘুরে সংগঠন চালাচ্ছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেসেরই বি টিম আপনাদের BJP চালাচ্ছে, এই বিষয়টা কিন্তু আপনাকে মেনে নিতে হবে। আর তৃণমূল কংগ্রেসের যত পচা গদলা ধসা, ওই কথা বললাম যে বদরক্ত মালগুলো, যেগুলো করাপ্টেড মাল তৃণমূল কংগ্রেস চাইছিল এগুলোকে বাদ দিলে দলটা ভালো হয়, আপনাদের দল থাকাই সেগুলো চলে যাচ্ছে। তৃণমূল কংগ্রেসের অনেক ভালো হচ্ছে।
যাই হোক, আপনার বক্তব্যটা সোশ্যাল মিডিয়ায় দেখলাম, খুব ভালো লাগলো, দারুণ কথা বলেছেন যে বিজেপিতে কোনো সঠিক লোক থাকে না। সাধুবাদ জানাই আপনার বক্তব্যে, বিজেপিতে কোনো সঠিক লোক থাকে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম ভুলভাল একটু আধটু কথা বলতে থাকবেন।